মরছে নারী তিলে তিলে, মরছে নারী তিলে তিলে, ও তাদের বাঁচার কি নাই অধিকার? কেন নারীর এত অবিচার? স্বাধীনতায় 78 বছর কি পেয়েছি ভাই? পুরুষ শাসিত এই সমাজে নারীর রেহাই নাই।
রাজ্য জুড়ে ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ নিয়ে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এই সমস্ত শিল্পীদের উৎসাহিত করতে এবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে আয়োজন করা হয় হস্তশিল্পের প্রতিযোগিতা ও প্রদর্শনী।
যে হস্তশিল্পের কম্পিটিশান হয়, এটার জন্য ঠিক আমি একজন পটচিত্র শিল্পী হিসাবে মনে করি যে আমাদের বর্তমান প্রজন্মের শিল্পীরাও অনেকটা আগ্রহী হচ্ছে এই কম্পিটিশান করার জন্য, যে পরে পর নিজেরা যেন কাজের ধারা পরে পরে নিজেদের উন্নত করছে, এটা একটা খুব ভালো দিক। এবং আমাদের যে পটশিল্পে যে একটা কাহিনীমূলক যে গল্প থাকে, যে গল্পটা আমরা যে গানের মাধ্যমে প্রকাশ করি, সেই দীঘল পটের এখানে পটচিত্রের কম্পিটিশানটাই হয় এবং এটা খুব ভালো জিনিস। আমাদের খুব ভালো লাগে যে আমরা প্রত্যেক বছর এখানে আসবো। আমাদের কে ফার্স্ট হবে সেকেন্ড হবে সেটা বড় কথা নয়, যার কাজের দক্ষতা ভালো হবে সে নিশ্চয়ই জয়লাভ করবে। তবে এটা খুব ভালো জিনিস, আমাদের প্রত্যেক বছর আমাদের শিল্পীরা আগ্রহী হয়ে থাকি যে আমরা প্রত্যেক বছর এই মানে কম্পিটিশানে অংশগ্রহণ করব।
বৃহস্পতিবার তমলুকের নিমতৌড়িতে প্রশাসনিক ভবনে এই প্রদর্শনীর আয়োজন করা হয়,
ছেলে হলে মা বাবারা খুশি মনে থাকে তারা, ছেলে হলে মা বাবারা খুশি মনে থাকে তারা, মেয়ে হলে হয় মনে মরা, মেয়ে হলে হয় মনে মরা, বড় কষ্টে থাকে পরিবার। কেন নারীর প্রতি এত অবিচার? কেন নারীর প্রতি এত অবিচার? শুনো শুনো সর্বজনার, শোনো দিয়া মন, নারীদের মাতৃরূপে করিও বরণ।
যেখানে উপস্থিত পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা।
মানে পূর্ব মেদিনীপুর জেলাতে যেটা বিশেষ করে আমি যে কাজটা করেছি, যেটা পুট্টি আর গ্লু দিয়ে, সেটা এই জেলাতে আমরা কখনো দেখিনি। মানে এটা নতুন ধরনের একটা মিডিয়া নিয়ে একটা কাজ। এইটা হচ্ছে মানে এই ধরনের কাজ এখানে কেউ করে না, মানে এই জেলাতে। তো আমরা ওই এই যে যেটা নিয়ে এসেছি, আমরা এবারে আমরা জমা দিয়েছিলাম একটা ওই পুট্টি এবং পুটির উপর এবং গ্লু দিয়ে একটা ক্র্যাফট আমরা এবার বানিয়েছি এবং সেইটাই মানুষের সামনে আমরা উপস্থাপিত করেছি। এবং আগামী দিনে আমি চাই এই ধরনের কাজ, নতুন নতুন কাজ যাতে পূর্ব মেদিনীপুরে আমরা আরও করতে পারি।
মোট 4টি বিভাগে প্রায় 100 জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যাদের পুরস্কারও প্রদান করা হয় এদিন।
বিশেষ করে তমলুকে বা তমলুক সারাউন্ডিংয়ে প্রচুর আর্টিস্ট আছে যারা ফাইন আর্টসে, যারা এখন ইন্টারন্যাশনাল ফিগারও হয়ে গেছে একজন। তো তারা বিভিন্ন ধরনের কাজ এখন করছে। আমরা এখন আপনারা জানেন যে এখানে পাটের কাজ থেকে আর সোলার কাজ, এগুলো মানে দুর্দান্ত কাজ হয়, এখানে এক্সপোর্ট হচ্ছে বাইরে। এবং হচ্ছে একটা শিল্পের একটা বিরাট এখানে তমলুক শহরে একটা তমলুকের বুকে পূর্ব মেদিনীপুরের নাম আছে, সেই দেখে উৎসাহিত করা এবং প্রদর্শনী করা মানে যারা আগামী দিনে করতে চাইছে এইরকম ধরনের কাজ তাদেরকে উৎসাহিত করা আরও, যে এই ধরনের কাজ করো এবং মানুষের সামনে তুলে ধরো, এবং যাতে বিক্রিও একটা কমার্শিয়াল দিক আছে, এরপর আর রাজ্য স্তরে যাবে বা এতে যাবে, তারা যাতে এইটা করে তাদের আর্থিক সংস্থান হয় সেই দিকেও লক্ষ্য রেখে দুটো একই জিনিস হবে, শিল্পের প্রসার এবং আর্থিক সংস্কার, দুটোই জিনিসের লক্ষ্য রেখে আমাদের আগামী দিনে যাতে শিল্পের প্রসার হয় পূর্ব মেদিনীপুর জেলা, এই নিয়ে আমাদের লক্ষ্য করে আজ ছবি দেওয়া আমাদের।
জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানিয়েছেন, এই ধরনের হস্তশিল্পের বিকাশে শিল্পীদের নিয়ে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজ মাধ্যমেও চালানো হবে সেই প্রচার।
24 জেলার হস্তশিল্প মেলা প্রদর্শনী আজকে আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য একটাই, আমাদের জেলায় বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় যে সকল শিল্পীরা তাদের এই শিল্পী সত্তা ফুটিয়ে তুলছে বিভিন্ন কাজের মাধ্যমে। দেখুন, এখানে মাদুর কাঠের কাজ, এখানে হর্নের কাজ, এখানে পটচিত্রের কাজ, বিভিন্ন রকম কাজ, হাতের কাজ তারা করেছে। ফলে সেটাকে সবার সামনে তুলে ধরা, তাদের শিল্পসত্তাকে সবার সামনে মেলে ধরা, যাতে তারা এই যে ধরনের শিল্পী সত্তা তাদের রয়েছে, ফলে মানুষ যাতে এটা তারা গ্রহণ করতে পারে, নিতে পারে এবং তাদের বিজনেসটাকে বাড়াতে পারে। ফলে সেই জন্য আজকে এই প্রদর্শনী প্লাস প্রতিযোগিতা হচ্ছে। তাদেরকে কিন্তু এখানে বিভিন্ন কাজের জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে পুরস্কৃত করা হবে, তারা স্টেট লেভেলে যাবে, সেখানেও তারা অংশগ্রহণ করবে। এইভাবে তাদের যে প্রতিভা আছে সেটা যাতে সবাই জানতে পারে, তার জন্য কিন্তু আজকের এই প্রদর্শনী। এবং আজকে দেখছি অনেক মানুষ এসেছেন, আরও সবাইকে আহ্বান জানাচ্ছি, তা আপনারা আসুন, দেখুন এবং এটাকে উৎসাহিত করুন।
সোশ্যাল মিডিয়ায় বেশি করে প্রচার করার কথা বলছিলেন।
চাইছি আমরা যে এই ধরনের কাজ, ধরুন সকাল থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক রকম খবর দেখতে পাই, কিন্তু এই ধরনের খবর কিন্তু খুব কম আজকাল দেখা যাচ্ছে। ফলে সবাইকে আবেদন করব যে যারা এই ধরনের এত পরিশ্রম করছে, নিষ্ঠার সঙ্গে এত জিনিসকে তারা মানে মানে ফুটিয়ে তুলছে, তাদের যে এই মানে নিষ্ঠা সেটা যাতে প্রচারিত হয়, সবাই মানে সবার কাছে এটা পৌঁছে যায়, সেই জন্য আমি সবাইকে আহ্বান করবো যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেরকে তুলে ধরুন, এদের প্রতিভাকে আপনারা তুলে ধরুন।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।